আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা জানি কেন আমাদের এই দেশ পুনরায় আবার স্বাধীন করতে হলো, অর্থাৎ ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন সেটাকে সফল করে দেশটাকে আবার নতুন করে সংস্কার কেন করতে হচ্ছে, এই ব্যাপারটা আমরা ক্লিয়ার। ব্যাপারটা যারা ক্লিয়ার না তাদের কথা আজকে বলবো। গত পাঁচই আগস্ট আমাদের দেশে একটা ছাত্র আন্দোলনের যে অভ্যুত্থান ঘটে, সেই অভ্যুত্থানের ফলে হাসিনা সরকারের পতন ঘটে এবং তার পতনের সাথে সাথে বাংলাদেশের সাময়িকভাবে সরকার সংকট দেখা যায়। এটাকে আমি সরকার সংকট বলতেছি, বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, যে সাময়িকভাবে মানে কোনো সরকারের হাতে দেশ নাই, এমতো অবস্থায় যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রেই দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দিতে পারে। আমাদের দেশেও দেখা দিয়েছে। সারা দেশের প্রায় সব জায়গায় কিছু সুযোগ সন্ধানী মানুষ এদেশের সংখ্যালঘুদের উপর বিভিন্নভাবে হামলা করেছে, ডাকাতি চলতেছে ঢাকা শহর থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন জায়গায়। এমনটা হওয়ার কারণটা আসলে কি? এমনটা হওয়ার মানে কিন্তু এটা না যে যেই ছাত্ররা আন্দোলন করে দেশ স্বাধীন করলো সেই ছাত্ররাই আবার এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে, ভুলেও এটা না। অথচ ভারতের বেশ কয়েকটা মিডিয়া মিডিয়া চ্যানেল তারা হচ্ছে ভুলভাবে বিষয়টার ব্যাখ্যা করছে। সুযোগ সন্ধানী মানুষগুলো ডাকাতি করতেছে, লুটপাট করতেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাচ্ছে। এই সুযোগটা ক্রিয়েট করলো কে? এই সুযোগটা ক্রিয়েট করলো কিন্তু সাবেক সরকার। দেশের এই বিশৃঙ্খল অবস্থার এমন তথ্যকে রংচং মিশিয়ে অতিরঞ্জিত করে সংবাদ মাধ্যমে প্রচার করছে পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যম। গোটা বাংলাদেশের ছাত্র জনতার এই সুন্দর অভ্যুত্থানকে তারা খুব সহজেই জঙ্গিবাদ এবং তালেবানের সাথে তুলনা করছে। পশ্চিমবাংলায় প্রচারিত সবগুলো টিভি চ্যানেলের কথা কিন্তু আমি বলতেছি না, বেশ কয়েকটি চ্যানেলে এরকম কর্মকাণ্ড দেখতে পাচ্ছি স্যাটেলাইট চ্যানেলে। তার মধ্যে বিশেষ করে রিপাবলিক বাংলা নামে একটা চ্যানেল আছে, যেটার সঞ্চালক উপস্থাপক ময়ূখ রঞ্জন। এই লোকটা বানরের মতো নাচতেছে আর বাংলাদেশ নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। সে বাংলাদেশে উপস্থিত নাই, বাংলাদেশে তাদের কোনো সোর্স আছে কিনা, মানে সংবাদ যারা প্রেরণ করে এরকম কোনো সূত্র, কোনো একটা নির্দিষ্ট সূত্র তারা আসলে শো করতেছে না। মানে তারা যেগুলো ভিডিও দেখাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে আগের অনেক পিকচার দেখিয়ে তারা বিভিন্নভাবে propaganda ছড়াচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে সেই হ্যাঁ বর্তমান সময়ের সিচুয়েশনটাই তারা দেখাচ্ছে, কিন্তু ব্যাখ্যাটা করছে ভুলভাবে। অর্থাৎ তারা যেভাবে আসলে প্রেজেন্ট করতেছে তাদের জনগণের কাছে, তাদের সাধারণ দর্শকের কাছে, তাতে করে মনে হচ্ছে সারা বাংলাদেশের ছাত্র, আম জনতা সবাই কি, সবাই মৌলবাদ, সবাই জঙ্গি, সবাই তালেবানের অন্তর্ভুক্ত। মানে চিন্তা করা যায় বিষয়টা কতটা হাস্যকর। যেখানে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ, সেখানে ছাত্র বলি, একজন বাসের ড্রাইভার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, ইভেন এই যে যে পুলিশ পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনী বর্বরভাবে সরকারের কথা মতো ছাত্রদের বুকে গুলি চালালো, সেই পুলিশ বাহিনীও এখন মিছিল করতেছে শেখ হাসিনার বিপক্ষে। অর্থাৎ সাদাকে সাদা আর কালোকে কালো মানুষ তখনই বলে যখন তার বিবেক জাগ্রত হয়। তো আমাদের দেশের সমস্ত জনগণের বিবেক জাগ্রত না হইলে এই সুন্দর এত বড় অভ্যুত্থান এটা পসিবল ছিল না। এইটুকু সিম্পল হিসাব কলকাতার ওই সমস্ত চ্যানেল, ওই সমস্ত স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার মতো আর এই ময়ূখ রঞ্জনের মতো নির্বোধদের বুঝে আসতেছে না, তাদের হিসাব মিলতেছে না। লাভ নাই, এগুলা করে কোনো লাভ নাই। আপনারা আপনাদের দেশ নিয়ে চিন্তা করেন। আপনাদের ভারতেও এই ধরনের এই যে এই যে আমাদের এখানে যে কোটা সংস্কার আন্দোলন হলো এবং কি বৈষম্য বিরোধী আন্দোলন যেটাকে আমরা বলতেছি, এই ধরনের আন্দোলন অচিরেই হওয়ার সম্ভাবনা আছে। কেন আছে? কারণ আপনাদের দেশেও প্রচুর বৈষম্য দেখা যায় বিভিন্ন সময়। তো আপনাদের জনগণ নিয়ে আপনারা চিন্তা করেন, বাংলাদেশটাকে নিয়ে আপনাদের চিন্তা না করলেও চলবে, মাথা না ঘামাইলেও চলবে। অ্যাটলিস্ট যদি পারেন সত্যটা প্রচার করেন, আর যদি না পারেন তাহলে মুখে কুলু পেটে বসে থাকেন। দয়া করে এরকম নির্বুদ্ধিতার মতন এরকম বান্দর লাভ পারবেন না, দেখতে খুবই অড লাগে, খুবই হাস্যকর লাগে। আমরা বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলকে ট্রল করি অনেক সময়, অনেক সময় এই টিভি চ্যানেলগুলোর যে উপস্থাপিকা বা সংবাদকর্মী এদেরকে নিয়ে অনেক সময় অনেক কথা বলি, সমালোচনা করি। এখন দেখতেছি যে পশ্চিম বাংলার থেকে আমাদের বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর সাংবাদিকরা যথেষ্ট ভালো আছে, যদিও আমরা তাদের অনেক সময় হলুদ সাংবাদিক বলে থাকি। তাদের থেকেও হলুদে হলুদে একদম মানে কি বলবো, কি হয় হলুদে হলুদে কি হয়, গাঢ় হলুদ সাংবাদিক হচ্ছে এই পশ্চিম বাংলার সাংবাদিকরা। না, আমি কিন্তু সবাইকে বলতেছি না, কয়েকটা চ্যানেল এমনও আমি দেখেছি তারা খুব পজিটিভ বার্তা দিচ্ছে জনগণকে, তারা কিন্তু সঠিকটাই প্রচার করছে। কিন্তু এই যে রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন যেরকম বানরের মতন লাফ পারতেছে আর বলতেছে এটাই কি স্বাধীনতা নাকি মৌলবাদ হ্যান ত্যান, তাদেরকে দেখলে আসলে মনে হয় যে এর থেকে আমাদের বাংলাদেশের সাংবাদিকরা হাজার গুণের সৎ আছে এখনো পর্যন্ত। মানে কতটা ড্রামা করতে পারে তারা, একদম সার্কাসের মতন। সার্কাসের মধ্যে যেরকম ওই যে বিভিন্ন সং সাজে না, সং সাজে এরকম এরকম লাভ পারে, সেরকম লাভ পারতেছে সে। মানে তার এত ঠেকা পড়ছে বাংলাদেশের মানুষরে মৌলবাদী এবং হচ্ছে জঙ্গি হিসেবে প্রমাণ করার জন্য, তার খুব ঠেকা পড়ে গেছে। ইতিবাচক দিকগুলো তার চোখে পড়তেছে না। এখানে মাদ্রাসার ছাত্ররা গিয়ে যে মন্দির পাহারা দিচ্ছে, গির্জা পাহারা দিচ্ছে, বিভিন্ন ভালো ভালো কাজ করতেছে, আমাদের দেশে যে ছাত্ররা এই যে রাস্তায় নেমে সুন্দর করে রাস্তা পরিষ্কার করতেছে, এই বিষয়গুলো তাদের চোখে পড়তেছে না। তাদের শুধু মানে আসলে কি বলবো, মানে বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে হাতি যদি ফাঁদে পড়ে চামচিকায়ও লাথি মারে। যাই হোক, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের এই যে নতুন শুরু হলো, এই নতুন শুরু এই সমস্ত চামচামি করে, এই সমস্ত দালালি করে, এই ধরনের বানর লাফ লাফিয়ে কোনোভাবেই আটকে রাখা যাবে না। আমরা এগিয়ে যাব তারুণ্যের শক্তিতে। তারুণ্যের শক্তির সামনে, ছাত্রদের গর্জনের সামনে কোনো কিছুই আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।